ছিল, তার পরিবর্তন এসেছে। ইনশাআল্লাহ যদি আগামীতে আমরা আমাদের স্কুল, কলেজ, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা সব জায়গায় মধ্যে ছাত্রদের যে মূল লক্ষ্য, তার যে মূল সেটাকে দৃঢ়ভাবে ধরতে পারি এবং নিজের বলকে শক্তভাবে রেখে আমরা কাজ এগিয়ে যেতে পারি, তাহলে আশা করি সামনে আর কোনো ফ্যাসিস্ট, সামনে আর কোনো বদমাশ কোনো কলেজ এবং ইউনিভার্সিটি কোনো নেতৃত্বে আসতে পারবে না। আমি এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পীর সাহেব চরমোনাই মনোনীত সিলেট দুই আসন তথা বিশ্বনাথ ওসমানীনগর দুই আসনে সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে মনোনীত হওয়ায় মাওলানা মোহাম্মদ আমির উদ্দিনকে সংবর্ধনা অনুষ্ঠানে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় শুরা সদস্য মোহাম্মদ আরিফুল ইসলাম শামীম।
আসসালামু আলাইকুম। ISLAMI AANDOLAN বাংলাদেশ এর আমির হযরত পীর সাহেব চরমোনাই মনোনীত সিলেট দুই আসনের হাত পাখার এমপি পদপ্রার্থী মাওলানা আমির উদ্দিন সাহেবের সংবর্ধনা অনুষ্ঠানে আমার সম্মুখে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা সভাপতি সংগ্রামী জননেতা মুফতি সাঈদ আহমদ সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বনাথ উপজেলা শাখা এবং পৌর শাখা নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র আন্দোলন, যুব আন্দোলন সহ মুজাহিদ কমিটি, দিন জ্ঞান সংগঠনের সকল নেতৃবৃন্দকে জানাই কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। এবং আমার সম্মুখে উপস্থিত ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইদেরকে জানাই বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, কালের বিবর্তনে দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার বিপ্লব, বিপ্লব পরবর্তী সময়ে বাংলাদেশের আনাচে কানাচে এক পরিবর্তনের জোয়ার উঠেছে। এই পরিবর্তনের জোয়ারের জন্য উনিশশো সাতাশি সালে ইসলামী আন্দোলন বাংলাদেশের তৎকালীন আমির পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিলেন। আজকে আমরা যে তরুণ প্রজন্ম যারা আছি বা বিশ্বনাথের আপামর জনসাধারণ যারা আছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে আমরা অনেকেই স্বল্পজ্ঞ। আমরা অনেক ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেক্ষাপট, কেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, অনেক রাজনৈতিক দল থাকার পরেও ইসলামী আন্দোলন বাংলাদেশের উৎপত্তি এবং এর প্রেক্ষাপট সম্পর্কে অনেকেই জানি না, যার কারণে আমরা মনে করি গতানুগতিক দল, রাজনৈতিক দল, গতানুগতিক রাজনীতি এবং এই কালের জোয়ারের সাথে আমরাও হয়তো ভেসে যাওয়ার যে প্রবণতা বা রাজনীতিতে যে অপসংস্কৃতির যে প্রবণতা, আমরা এই প্রবণতায় কেন প্রবেশ করি না, আমরা এই প্রবণতায় কেন যাই না, আমরা এই টেন্ডারবাজি, হল দখল, চাঁদাবাজি রাজনীতিতে আমরা কেন সক্রিয় হই না, যার কারণে রাজনীতিতে আমাদের তেমন প্রভাব নেই। টুপিদারি দেখলেই তো বাংলাদেশের একটি সুশীল নামে একটি সমাজ আছে, যারা টুপিদারি দেখলেই তাদের গাত্রদাহ হয়, টুপিদারি দেখলেই তাদের অনেক ব্যর্থতা হওয়া এটা স্বাভাবিক একটা বিষয়। আজকে সেই বামপাড়ার পতন হয়েছে, আজকে সেই বামপাড়ার পতন হয়েছে। উনিশশো সাতাশি সালে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেক্ষাপট যে আপনাদের কথা, আপনাদের সামনে সামনে আমার বলার কথা, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেক্ষাপট ছিল বাংলাদেশে অনেক রাজনৈতিক দল থাকার পরেও ইসলামী আন্দোলন বাংলাদেশ নিরেটভাবে একবারে সহি আকীদার একটি সংগঠন। অনেক সংগঠন বাংলাদেশে ইসলামী হুকুমত বাস্তবায়ন করতে চায়, তাদের নিয়ে অনেক বিতর্ক আছে, ওলামা আলেম সমাজে অনেক বিতর্ক আছে। মওদুদীবাদের যে বিষয় আছে, আমি এবার স্পষ্টভাবে আপনাদের সামনে বলতে চাই, মওদুদীবাদের যে বিষয় আছে, অনেক ইসলামী দলকে নিয়ে এই বিতর্ক রয়েছে। এই বিতর্ক এড়িয়ে বাংলাদেশের একটা সমাজকে আপনি রাজনীতিতে অংশগ্রহণ করাবেন, এটা একটা দুরূহ ব্যাপার। আরেকটা বিষয় আছে, বাংলাদেশের ইসলামী রাজনীতিতে একাত্তরের যে ভূমিকা, বাংলাদেশের স্বাধীনতার যে সার্বভৌমত্বের যে ভূমিকা, এই ভূমিকাকে পেরিয়ে বাংলাদেশে ইসলামী রাজনীতির ভিত তৈরি করার জন্য বাংলাদেশের ইসলামী রাজনীতি যে প্রশ্নবিদ্ধ ছিল, এই প্রশ্নবিদ্ধ জায়গার অবস্থান পরিষ্কার করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের উৎপত্তি। ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশে রাজনীতি করতে চায় তথাকথিত কোনো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য না। ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশে রাজনীতি করতে চায় তথাকথিত জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদের মতো যেই মানব রচিত তন্ত্র মন্ত্র রয়েছে, এই সকল কোন তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করতে চায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করতে চায় আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ রাব্বুল ইজ্জতের পবিত্র কোরআনে বর্ণিত ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। পবিত্র কোরআনে একটি মানব, একটি মানবের পথ চলার একটি মাত্র পথ, সেটা হলো ইসলাম। আজকে আমরা ইসলামের পরিবর্তে বিগত স্বাধীনতার পরবর্তী সময়ে সোভিয়েত ইউনিয়নের সেই লাল চামড়াওয়ালাদের দ্বারা আমরা প্রভাবিত হয়ে, ব্রিটিশদের লাল চামড়াওয়ালাদের দ্বারা আমরা প্রভাবিত হয়ে কথিত ডেমোক্রেসির নামে বাংলাদেশের জনগণকে একটি খাঁচায় বন্দী করে রাখা হয়েছে। কথিত ন্যাশনালিজমের নামে, জাতীয়তাবাদের নামে বাংলাদেশের জনগণকে একটি খাঁচায়, মানবতার একটি খাঁচায় বন্দী করে রাখা হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতি এই খাঁচার শিকল ভেঙে ফেলার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতি। ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় বাংলাদেশে কোরআনে বর্ণিত একমাত্র একমাত্র দিন ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশে রাজনীতি করতে চায়। এখন কথা হচ্ছে, বাংলাদেশে আরো অনেক ইসলামী রাজনীতি ইসলামী রাজনৈতিক দল আছে, বাংলাদেশে আরো অনেক ইসলামী রাজনৈতিক দল আছে। আমার পূর্বের কথা সেই উত্তর আমি দিয়েছি। যারা অগ্রবর্তী ইসলামী রাজনীতিতে আছে তারা মওদুদীবাদ নামক বাংলাদেশের সহিদার আকীদার রাজনীতি করে না। বাংলাদেশে যে পূর্ববর্তী অগ্রসর রাজনৈতিক দল আমরা জানি ইসলামী রাজনীতি, তারা একাত্তরের ভূমিকা এখনো পর্যন্ত স্পষ্ট কোনো অবস্থান নেয়নি। যেই কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের গণমানুষের রাজনীতিতে এখন এককভাবে, একচ্ছত্রভাবে বাংলাদেশের গণমানুষের রাজনীতিতে পারে গেছে। অনেক ইসলামী রাজনৈতিক দল আছে যারা শুধু গোষ্ঠী ভিত্তিক বা কোনো মাদ্রাসা ভিত্তিক রাজনৈতিক দল করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিধারা শিক্ষা ব্যবস্থাকে নিয়ে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের বক্তা বক্তব্য দিয়ে গেছেন। আমরা ত্রিধারা শিক্ষা ব্যবস্থাকে সাথে নিয়ে পথ চলি, কওমি মাদ্রাসা, স্কুল কলেজ ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা।
তিন প্রতিষ্ঠানে আমাদের বিচরণ রয়েছে। আমি আপনাদের সামনে বক্তব্য দিতেছি, আমি কোনো গতকালের রাত কোনো মাদ্রাসার শিক্ষার্থী নয়, আমি আপনাদের সামনে বক্তব্য দিতেছি, আমি একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট। এজন্য আপনাদের ছাত্র সমাজ যারা আছে তারা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের এই নীতির পরিবর্তনের রাজনীতির সাথে যদি আপনারা আসেন, আপনাকে পাঞ্জাবি পড়তে হবে এটা আমি বলি না, আপনাকে মুখে মুখে সুন্নাহসম্মত দাঁড়িয়ে নিয়ে আপনাকে টুপি পরতে হবে, আমি আপনার মাথায় আজই আপনাকে টুপি দিয়ে তুলে দিব, আমি এটা বলি না। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চায় বাংলাদেশের রাজনীতিতে বেসিক ইসলামের পরিবর্তন করতে। যারা ইসলামকে কাটছাট করে, ইসলামকে ইনিয়ে বিনিয়ে নানা রকম ইসলাম ইসলাম আমাদের সামনে প্রদর্শন করে, আমরা এই ইসলামের পরিপূর্ণ রূপ ও রূপরেখা প্রদর্শনের জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে রাজনীতি করে যাচ্ছি। যার একটি উৎকৃষ্ট উদাহরণ, জ্বলন্ত উদাহরণ হচ্ছে বাংলাদেশের অন্যতম প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ডাকসু নির্বাচন, ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে আমরা কোনো ধার কর্জ করে কোনো প্যানেল দেই নাই, আমরা আমরা আদর্শের প্রতি আদর্শের রিপ্রেজেন্টকারী এককভাবে আমরা প্যানেল দিয়েছি। হারি জিতি সেটা মানুষের দায়বদ্ধতা, সেটা আমাদের দায়বদ্ধতা নয়। হারি জিতি দেশের শিক্ষার্থীদের দায়বদ্ধতা, এটা আমাদের দায়বদ্ধতা নয়। আমাদের দায়বদ্ধতা হচ্ছে বিগত দিনে একচ্ছত্রভাবে সহিহ ইসলামের পক্ষে কেউ কোনো অবস্থান তৈরি করেছে কিনা, কেউ আমাদের সামনে কোনো ব্যালট বাক্স এনে দিয়েছে কিনা, ইসলামের জন্য এককভাবে আমরা দৃঢ়ভাবে হাবুকে হাত দিয়ে বলতে চাই, আমরা কোনো ফেরকা ভিত্তিক রাজনীতিতে জড়িত নয়, আমরা কোনো একাত্তরের সহিত একাত্তরের মানবতা বিরোধী অপরাধে আমাদের কোনো নেতা নেতৃত্ব জড়িত নয়। আমরা এককভাবে বলতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের বুকে একটি অন্যরকম রাজনীতির পরিবর্তন করতে চায়। সেই রাজনীতিক গণজোয়ারে ইসলামী আন্দোলন বাংলাদেশ পা দিয়েছে। আমি ইতিমধ্যেই বলেছি, আমাদের নিয়ে অনেক রিউমার আছে, বলতেছে পিআর সিস্টেমে আমরা নির্বাচন চাই, আমরা নাকি আমাদের কোনো ভোট নাই, এজন্য আমরা পিআর সিস্টেমে নির্বাচন চাই। আমি আমার বিগত কথায় আমি উত্তর দিয়েছি, দুই হাজার আট সালে যে দলের ভোট ছয় লক্ষ ছিল, সেই দলের ভোট কালের বিবর্তনে দশ বছরের ব্যবধানে দুই হাজার আঠারো সালে বারো লক্ষ হয়েছে। তাও দুই হাজার আঠারো সালে কিরকম নির্বাচন হয়েছে আপনারা সবাই সাক্ষী। এই ভোট আজকে দুই হাজার পঁচিশ সালের নির্বাচনে বাংলাদেশে একটা আমূল পরিবর্তন করবে, তার রংপুরের সিটি নির্বাচন, বরিশালের সিটি কর্পোরেশন নির্বাচন আমাদের সামনে জ্বলন্ত উদাহরণ। তাই আমাদেরকে এসব গাল গল্প বলে মুখস্থ বক্তব্য দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতিকে কেউ আটকে রাখতে পারবে না ইনশাআল্লাহ। নেতাকর্মী যারা উপস্থিত হয়েছেন এখানে, আপনারা মনে হীনমন্যতা নিয়ে ইসলামী আন্দোলন রাজনীতি করবেন না, আপনারা ইসলামী আন্দোলন রাজনীতি স্বাধীনভাবে করবেন। আমরা কারো আমরা কারো প্রতিযোগী নই, আমরা কোরআনকে রিপ্রেজেন্ট করি। আমরা কারো প্রতিনিধি নই, আমরা পরিপূর্ণ ইসলামকে রিপ্রেজেন্ট করি। আমরা কারো শত্রু নই, আমরা ইসলামের জন্য রাজনীতি করি। আমরা দাওয়াত ভিত্তিক রাজনীতি করি, আমরা সুফিজমের রাজনীতি করি। দাওয়াতে সবাই মাদু হয়, দাওয়াতে সবাই মাদউ হয়, কেউ প্রতিপক্ষ নয়, জিহাদে থাকে প্রতিপক্ষ। আমরা দাওয়াত ভিত্তিক রাজনীতি করি, আমাদের প্রতিপক্ষ কেউ না। আমাদের দাওয়াতের আওতায় এই বিশ্বনাথের আপামর জনতা একজন জনসাধারণ যাতে বাকি না থাকে।
নেতাকর্মী যারা উপস্থিত হয়েছে তৃণমূল থেকে, এই দাওয়াত আমি সবার কাছে পৌঁছে দিলাম। তৃণমূলের নেতাকর্মীর কাছে, তৃণমূলের জনগণের কাছে ইসলামকে রিপ্রেজেন্ট এই সংগঠনের দাওয়াত আপনারা পৌঁছে দিবেন, এই আমানত আপনাদের কাছে দিলাম। আর আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন আপনার সিলেট দুই আসন তথা বিশ্বনাথ ওসমানীনগরের এমপি পদপ্রার্থী। অনেকে আমাদেরকে নানাভাবে কটূক্তি করতে চায়, অনেকে আমাদেরকে নিয়ে নিয়ে অনেক কথা বলতে চায়। আমি বলি, মাওলানা মাওলানা আমিরুদ্দিন সাহেব দুই হাজার আঠারো সালে নির্বাচন করেছেন। দুই হাজার আঠারো সালের অনেক প্রার্থীর বিরুদ্ধে অনেক প্রার্থীর বিরুদ্ধে দুই হাজার আঠারো সালেও আপনার চাঁদাবাজি, টেন্ডারবাজি মামলা ছিল, অনেক আসামির অনেক প্রার্থীর বিরুদ্ধে মার্ডারের মামলা পর্যন্ত ছিল। আমি হলফ করে বলতে পারি, বুকে হাত দিয়ে বলতে পারি, আমার এই প্রার্থীর বিরুদ্ধে আজ পর্যন্ত কালেমা লেখন করার জন্য একটি ছোটখাটো মামলাও কি আজ পর্যন্ত দায়ের করতে পারে নাই। আমার এই প্রার্থীর বিরুদ্ধে আজ পর্যন্ত থানায় থেকে অভিযোগ পর্যন্ত দিতে পারে নাই। আমরা এমন মানুষকে বিশ্বনাথের সামনে এনেছি, এমন মানুষকে আমরা বিশ্বনাথ জনগণের সামনে এনেছি। এজন্য বিশ্বনাথ বিশ্বনাথের আপামর জনসাধারণের কাছে উদাত্ত দাবি থাকবে, আপনারা আগামী নির্বাচনে শুধু ভোটকে ভোট হিসেবে নয়, ভোটকে বেড়াতে সিল মারা নয়, মানুষের চরিত্র, মানুষের আকার ইঙ্গিত এবং মানুষের পথ চলার দিকে লক্ষ্য রেখে আপনারা আগামী নির্বাচন যেভাবেই হোক, হোক অ্যাক্টিভিটি হোক পিআর। এখন তো একটা বিতর্ক তৈরি হয়েছে, আমরা পিআর পিআর নির্বাচন চাই কেন? পিআরে আমাদের অবস্থা খারাপ, এজন্য আমরা পিআর নির্বাচন চাই। আমরা এখানে সবার কাছে প্রশ্ন রাখতে চাই, কারা এফডিপিটি সম্পর্কে ধারণা আছে? আমি যদি প্রশ্ন রাখি এফপিটিপি নির্বাচন সম্পর্কে এখানে কার ধারণা আছে? ধারণা না থাকাটাই স্বাভাবিক, কারণ বাংলাদেশের মানুষ নির্বাচন পদ্ধতির পদ্ধতিকে সামনে রেখে বোঝে না। বাংলাদেশের মানুষ অতীত রাজনীতি, যেটা আপনাদের আপনারা আমাদেরকে অপরাজনীতি শিখিয়েছেন, যার টাকা আছে, যার এলাকায় প্রভাবশালিত্ব আছে, যার ক্ষমতা আছে, তাকে ভোট দিতে হবে। এটা হচ্ছে অপরাজনীতি, এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতির মানুষকে মনস্তাত্ত্বিকভাবে পরিবর্তন করা একটি মাধ্যম। আমরা বলতে চাই, বাংলাদেশের সাধারণ জনসাধারণ এফপিটিপিও বুঝে না, বাংলাদেশের সাধারণ জনসাধারণ পিআর পদ্ধতিও ভালোভাবে বুঝে না। আমরা চেয়েছি শুধু পরিবর্তন, আমরা চেয়েছি সংস্কার, আমরা চেয়েছি জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে একটি আমূল পরিবর্তন হোক। এজন্য বাংলাদেশের বিগত চুয়ান্ন বছরে যে একটি পদ্ধতিতে নির্বাচন হয়েছে, আমরা চাই এই পদ্ধতির পরিবর্তন হোক। কি হবে না হবে সেটা পাঁচ বছর পরে দেখা যাবে, দুই বছর পরে দেখা যাবে। সমস্যা কোথায়? বাংলাদেশের অনেক নির্বাচিত বাংলাদেশের সরকারি তো পরিপূর্ণ মেয়াদ পরিপূর্ণ করতে পারে নাই, পাঁচ বছরের মেয়াদে কোনো সরকার তো এখন পর্যন্ত অনেক সরকার টিকতে পারে নাই। তাহলে আমরা দুই বছরের জন্য টেস্ট করার জন্য একটা পদ্ধতি, আমাদের সমস্যাটা কোথায়? এজন্য আমরা বলতে চাই একটি সংসদ হোক, বাংলাদেশের জাতীয় সংসদ। অনেকে তো জাতীয় সংসদের কথা বলেন, জাতীয় সংসদ কিভাবে গঠিত হয় আপনারা তো জানেন, প্রত্যেক দলের প্রতিনিধি নিয়ে জাতীয় সংসদ গঠিত হয়। তাহলে আমরা বলতে চাই পিআর পদ্ধতি নির্বাচন হচ্ছে জাতীয় সংসদ তৈরির একটি কারখানা, পিআর পদ্ধতি নির্বাচন হচ্ছে জাতীয় সংসদের রিপ্রেজেন্ট রূপরেখা আনার একটি কারখানা। এজন্য পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন কামনা করে এবং বিশ্বনাথবাসীকে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী আমিরুদ্দিন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগান ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই মোহাম্মদ আরিফুল ইসলাম শামীমকে। সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখবেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিলেট দুই বিশ্বনাথ ওসমানীনগর আসনে ISLAMI AANDOLAN বাংলাদেশের চরমোনাই মনোনীত হাত পাখা প্রতীকে মাওলানা মোহাম্মদ আমির উদ্দিন। বক্তব্য রাখবেন মাওলানা মোহাম্মদ আমির উদ্দিন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ISLAMI AANDOLAN বাংলাদেশ বিশ্বনাথ উপজেলা শাখা এবং বঙ্গ সংগঠনের পক্ষ থেকে সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি উপস্থিত আজকের অনুষ্ঠানের বিশেষ মেহমান ISLAMI AANDOLAN বাংলাদেশ সিলেট জেলা শাখার সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুফতি সাইদ আহমদ সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং বিশ্বনাথের বঙ্গ সংগঠনের সকল দায়িত্বশীল ভাইরা, আমরা ISLAMI AANDOLAN বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশক্রমে বাংলাদেশের আগামী নির্বাচনকে সামনে রেখে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রার্থী মনোনীত করে দিয়েছেন। সেই প্রার্থী নির্বাচনী প্রচারণার কাজের আনুষ্ঠানিকভাবে সুন্দরভাবে কাজ পরিচালনার জন্য আজকে আমরা এখানে বলতে গেলে সমবেত হয়েছি। আর আগামী নির্বাচনের বিষয়ে যে বক্তব্য আসতেছে সকলেই অবগত আছেন। পীর সাহেব হুজুর পক্ষ থেকে পিয়ার পদ্ধতি দাবি করা হয়েছে। পিয়ার পদ্ধতি মানে সকল দলের অংশগ্রহণে সংসদ প্রতিষ্ঠিত হবে। যে দল আনুপাতিক হারে যে পার্সেন্টেজ ভোট পাবে সেই পার্সেন্টেজ ভোটের হিসাবে প্রার্থী নির্বাচিত হবে। এতে করে বাংলাদেশের যত রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবে, দল ছোট হোক বড় হোক, প্রত্যেক দলের যে পার্সেন্ট ভোট পাবে সেই পার্সেন্ট প্রার্থী সংসদে যাবে। এতে করে এই পদ্ধতিতে একটা জাতীয় সরকারের রূপরেখা সংসদে চলে যাবে। এই কারণে আমরা দাবি করছি পিয়ার পদ্ধতি।
যাতে করে কেউ এককভাবে সংসদে গিয়ে, এককভাবে সরকারে গিয়ে দেশে আবার ফেসিবাদ সৃষ্টি করতে না পারে। ফেসিবাদ রুখার জন্য জাতীয়ভাবে সকলের অংশগ্রহণের মাধ্যমে দেশ পরিচালনার সুন্দর সুযোগের জন্য আমরা পিয়ার পদ্ধতির দাবি করছি। দ্বিতীয় আরেকটা কথা, জুলাই সনদ। জুলাই সনদ হলো জুলাই গণবিপ্লবের পরবর্তী বাংলাদেশের প্রাণ। এই জুলাই বিপ্লব না হলে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হতো না। বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছে জুলাই আন্দোলন। ছাত্র জনতার জুলাই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়েছে। যারা আন্দোলন করেছেন, যারা শরীক হয়েছেন, উভয়ে আমাদেরকে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ দিয়েছে। এখন আমাদের কথা হবে, এখন যদি বর্তমানে আবার যদি সেই পতিত নিয়মে গত সতেরো বছর, এমনকি সেই চুয়ান্ন বছর পর্যন্ত যে সিস্টেমে নির্বাচন হয়, যে নির্বাচনের মাধ্যমে এমন এবং যে সংবিধানের মাধ্যমে বাংলাদেশে ফেসিবাদ কায়েম হয়েছে, স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে, আবারও যদি একই সিস্টেমে নির্বাচন হয় তাহলে আমরা শঙ্কায় থাকি আবারও ফেসিবাদ মাথা চাড়া দিয়ে দাঁড়াবে। এই কারণে আমরা সেই ফেসিবাদের নিয়মের সিস্টেমের নির্বাচন আর চাই না, আমরা চাই পিয়ার পদ্ধতির নির্বাচন। জুলাই সনদকে অবজ্ঞা অবজ্ঞা করার কোনো সুযোগ নাই। জুলাই সনদকে সংবিধানের মাধ্যমে স্বীকৃতি দিয়ে জুলাই সনদের আলোকে আগামী নির্বাচন হতে হবে, এটা আমাদের দাবি। কাজেই জুলাই সনদের মাধ্যমে পিয়ার পদ্ধতির নির্বাচন দিয়ে সুন্দর একটা দেশ গড়ার জন্য আমরা এই বর্তমান সরকারকে দাবি জানাচ্ছি। আমরা আর পিছনে যাইতে চাই না। আওয়ামী লীগ সরকার আমাদেরকে যে অন্ধকারের ভিতরে রেখেছিল, যে অন্ধকারে হাবুডুবু খেয়েছে সারা দেশ এবং জনগণ, সেই কথা ভাবলেই, সেই বিভৎস চেহারা কথা ভাবলেই গা শিউরে ওঠে। এই কারণে আবার আমরা সেই দিকে ফিরে যেতে চাই না, নতুন পদ্ধতি চাই। আমি বলেছি পরিবর্তনের জন্য দরকার পরিবর্তন। এখন যদি আবার একই সিস্টেমে নির্বাচন হয়, আবার যদি সেই ধারায় নির্বাচন হয়, সেই সিস্টেমে হয়, তাহলে আবারও তো ফেসিবাদ মাথা ছাড়া দিয়ে দাঁড়াবে। কাজেই সেই সিস্টেম পরিবর্তন করে পেয়ার পদ্ধতি যেটা এসেছে, যেটা সকলেই পছন্দ করেছে, আমরা দেখেছি জরিপে এসেছে, অনেকেই জরিপ করেছেন, অনেকের জরিপে এসেছে একাশি পার্সেন্ট মানুষ পেয়ার পদ্ধতি চায়। এই হিসাবে আমরা বলছি যেটা জনসমর্থিত, জনগণ পছন্দিত পদ্ধতি, সেই পদ্ধতিতেই যেন আগামী নির্বাচন হয়, সেই দাবি আমরা সরকারের কাছে রাখছি, সরকারের কাছে রাখছি। আমার বক্তব্য আমি এখানে।
আলহামদুলিল্লাহ। আমাদের।
মধ্যে উপস্থিত হয়েছেন কবি সংগঠন সিলেট বিভাগীয় সহকারী গ্রন্থ পরিচালক মাওলানা মুত্তালিব মার্কা। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলনের অঙ্গ সংগঠন তথা।